হ্যাঁ, তোমাদের প্রজন্মকে বলছি, মনে রেখো নিজের সবচাইতে কাছের বন্ধু তুমি নিজেই। এবং সর্বক্ষেত্রেই যখনই দেখা যাবে যে কোনো কারণে মানুষ তোমাকে খোঁচাচ্ছে, কোনো কারণে তোমার একটা অনেক উৎসাহ উদ্দীপনা নিয়ে কিছু বললে, ধীরে এমন একটা কথা বলে যাবে ঠেস করে তোমার উৎসাহ শেষ হয়ে গেল, কিংবা কোনো কিছু নিয়ে তুমি একটা স্বপ্ন দেখছো, সেটা বেশিরভাগই বলছে না তোমার দ্বারা হবে না, কারণ তুমি একটা বেসিক্যালি অপদার্থ, তুমি এরকম স্বপ্ন দেখে শেষ হবা। তখন ইয়েস, তখন তুমি তোমাকে প্যাট করবে, ইয়েস, এবং বলবে, নিজেকে বলবে আমি জানি তুমি পারবে, তোমার দ্বারাই এটা সম্ভব। যখন তুমি নিজেকে এভাবে উৎসাহিত করতে পারবে তখনই দেখবে সমস্ত কিছু ইয়ো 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 হারিয়ে যাচ্ছে এবং তুমি এগিয়ে যাচ্ছ কারেক্ট সফলতার পথে। অল the best, আমি জানি তুমি পারবে।